বন্ধুরা চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আগের ভিডিওতে তোমাদের সব প্যান্ডেল দেখিয়েছিলাম, তো এবারে প্যান্ডেলটা বলে দিই। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে কতদিন থাকবে, তো শনিবার পর্যন্ত থাকবে এই সব প্যান্ডেল। চলো প্রথম প্যান্ডেল লাইটিং দেখাই তোমাদেরকে। এই হচ্ছে প্যান্ডেল কমপ্লিট পুরো একদম রানাবাঁধের উত্তরপাড়া লক্ষ্মী পুজো কমিটির পক্ষ থেকে, নাইটা উত্তরপাড়া লক্ষ্মী পুজো কমিটির পক্ষ থেকে প্যান্ডেল পুরো কমপ্লিট। আর প্যান্ডেলের ডিজাইন তোমরা দেখতেই পাচ্ছ, আধুনিক কারুকার্য রয়েছে এবং পাটকাঠি দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর মায়ের প্রতিমা কিন্তু সাজ খুব সুন্দর দেখতে লাগছে, অসাধারণ। তো কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে নেবে নতুন ভিডিওর জন্য। চলো নেক্সট প্যান্ডেলে যাবো। তো নেক্সট প্যান্ডেলে কিন্তু তোমাদের দেখাবো, এই প্যান্ডেলটাও কিন্তু তখন কমপ্লিট হয়নি, এখন কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা আর মানে প্যান্ডেলের যে কাজ তোমরা দেখতে পাচ্ছ বেলবাদ মনসা মাতা ক্লাবের পক্ষ থেকে এই প্যান্ডেল 2 নম্বর প্যান্ডেল। তো এখানে কিন্তু মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ, ভেতরে প্রবেশ করব। বাইরের প্যান্ডেলের সজ্জাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যারা যারা অবশ্যই দেখছো লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পারে। আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে মায়ের প্রতিমার রূপটা কিন্তু সুন্দর হয়েছে, পিছনের যে সাজটা অদ্ভুত হয়েছে, মায়ের প্রতিমা কিন্তু সাজটা কিন্তু অদ্ভুত হয়েছে। আর প্যাঁচার ওপর কিন্তু লক্ষ্মী বসে আছে, তো সবাই জানো। আর প্যান্ডেলের যে ওপরে যে ঝাড়টাও খুব সুন্দর লাগছে, যদিও ফোনটা আমার ভালো নয় সেই জন্য অল্প করে দেখালাম তোমাদেরকে। চলো এবার নেক্সট প্যান্ডেলে চলে যাব। তো এই হচ্ছে প্যান্ডেলের সেই গেট যেটি মাঠের মাঝখানে হয়েছে। হেঁটে হেঁটে কিন্তু অনেকটা আমাদের যেতে হবে, যেহেতু লাইটিং তোমাদেরকে দেখানোর জন্য মাঠের মাঝখানে। রানাবাঁধ লক্ষ্মী পুজোর কিন্তু 3 নম্বর প্যান্ডেল, কোজাগরী লক্ষ্মী পুজো নামে পরিচিত, যেটা এখন খুব বিখ্যাত। তো তোমাদেরকে দেখাবো ভেতরের এই প্যান্ডেলটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, লাইটিং এখনো বাকি আছে।
প্রতিটা প্যান্ডেলের আড়ে লম্বা একটা তুলে নিবি। হ্যাঁ হ্যাঁ লম্বে, হ্যাঁ তার লম্বেই তোল, লম্বেই কেটে বের করে পুরোটা তুলবি খালি জায়গায়, মানে কে সাইডে যেন এ হয়ে যায় না, বুঝতে পারছিস প্যান্ডেলটা
কাল কিন্তু প্যান্ডেলটা লাইটিং কমপ্লিট হবে, তোমরা সবাই যেন আমাদেরকে বললো। তো চলো প্যান্ডেলের সামনে যাই এবং রাস্তার দুধারের লাইটিং গুলো খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলের সামনে কিন্তু একটা অদ্ভুত কারুকার্য দেখতে পাচ্ছি আমি এখান থেকে, কিন্তু ফোনে দেখাচ্ছে না।
গাড়িটা এখানে প্যান্ডেলটা হবে।
তো চলো তোমাদেরকে দেখাবো আদি মানব এর একটা মূর্তি করা হয়েছে, চলো দেখাই তোমাদেরকে।
কাজ আমি চালাবো 45 মিনিট, সরি 45 সেকেন্ড।
প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছ আদি মানবের কাজ।
মানুষটা পরিত্রাণ প্যান্ডেলের থিম, মানুষটা যেন দেখতে পাচ্ছ উপর দিকে তাকিয়ে আছে, কোনো কিছু আর্তনাদ করছে। চলো এবার ভেতর দিকে, সেই ভেতর দিকে, ভেতরে লাল লাইটের সজ্জা আর ইটের টুকরো কিন্তু দড়ি দিয়ে ঝোলানো হয়েছে। আর ভেতরে কিন্তু মাঝে মাঝে হাত বেরিয়ে এসছে, ভয়ঙ্কর এক পরিবেশ সৃষ্টি করা হয়েছে এই প্যান্ডেলের মধ্যে। তো এগুলো দেখতেই পাচ্ছ ডিজাইন, অত্যাধুনিক ডিজাইন, পাখাগুলো ঘুরবে হাওয়াতে। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে অপচয়, যেখানে যেখানে অপচয় সেখানেই, ওটা কি লেখাটা বুঝতে পারছি না যদিও। এখানে কিন্তু পদ্ম পুকুর করা হয়েছে, পদ্ম পুকুর মানে জলেতে পদ্ম ফুল ফুটেছে, সেই সিনটা তুলে ধরা হয়েছে এখানে। এখানে গাছ কাটার যে সিনটা তুলে হয়েছে, মানুষ জেলে বন্দি দেখতে পাচ্ছ। তারপর সিংহ, বাঘ, বাঘ কিন্তু জেলে বন্দি রয়েছে, সেটাও তোমাদের কাছে তুলে ধরেছে। বন্দি কেন, আমরা বন্দি কেন? এখানে পাখির একটা, এটা কি পাখি তোমরা কিন্তু সবাই জানো, কমেন্ট করে জানাবে বন্ধুরা, আমি বলছি না। সবকিছু থিম, পৃথিবী সবার, সবার জন্য কিন্তু পৃথিবী রয়েছে। আর এখানে কিন্তু মা মনসা মায়ের সর্বরোগ নিরাময় 3টে 500 কি এরকম কিছু লেখা আছে। তো মায়ের প্রতিমা এখানে তোমরা দেখতে পাচ্ছ, সাপে কাটা রোগীর চিকিৎসা হয় মায়ের আশীর্বাদে। আর এখানে দেখতে পাচ্ছ চন্দ্রবড়া সাপ কিন্তু রয়েছে, এখানে কিন্তু কালাচ সাপ রয়েছে বালিশের তলায়।
কোবরা সাপ কিন্তু রয়েছে, যে বস্তার খাবারের যে এইগুলোতে দুটো পরপর দেখানো হয়েছে। ওখানে কিন্তু আর একটা সাপ দেখানো হয়েছে। তো এখানে কিন্তু সবকিছুর জিনিস বলে দেওয়া হয়েছে কি কি করলে কি উপকার হবে না হবে। এখানে হসপিটালেরও রয়েছে, নার্সও রয়েছে, চিকিৎসার জন্য সবকিছু উপায়। আর এই হচ্ছে মায়ের প্রতিমা, মায়ের প্রতিমার সাজ কিন্তু সুন্দর হয়েছে। মায়ের প্রতিমার সাজ তোমরা দেখতে পাচ্ছ, সুন্দর করে মাকে সাজানো হয়েছে। রানাবাঁধ লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজো এবছরের থিম।
এটা দেখেছো? কি করে পাঠাবো তোমাকে? হ্যাঁ রে, হ্যাঁ, ডন ডন একটু।
চলে যাবো পরবর্তী প্যান্ডেলে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা পরবর্তী প্যান্ডেলে আধুনিক যে পুরনো কৃষক সমাজ, আধুনিক সমাজকে তুলে ধরা হয়েছে। প্যান্ডেলের ওপরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দুর্গা মায়ের প্রতিমা দেখতে পেয়ে যাবে। আর ভেতরে সেই আবার দড়িতে ঝোলানো ইটের টুকরো আর লাল লাইটিং আর ভয়ানক পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। ভেতরটা কিন্তু লাইটিং আর সাজসজ্জা অসাধারণ হয়েছে। ভেতরের মানুষগুলোকে দেখে মনে হচ্ছে যেন আদ্যিকালে যে বনে যে মানুষগুলো থাকতো সেই মানুষগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। ত্রিশূল, ধনুক এইসব নিয়ে যারা যে মানুষগুলো জীবন কাটাতো। আর উপরে যে লাইটিংটা, এই লাইটিংটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। ঝুড়ির মধ্যে কিন্তু লাইট জ্বলছে আর সাধারণ আছে। আর মায়ের প্রতিমার রূপ চমকের একটা আলাদাই রূপ দেখা যাচ্ছে। এখানে কিন্তু এখন পুজো চলছে, তাই বেশি এখানে কিছু বলবো না। তো সব বাইরের দিকে বেরিয়ে যাব, সাইডগুলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই কি কি রয়েছে। তো চলো পরবর্তী প্যান্ডেলে চলে এলাম। তো তার পাশেই কিন্তু ওখান থেকে বেরিয়ে পাশেই রয়েছে আর একটা প্যান্ডেল, সেই প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ।
এই প্যান্ডেলের সাজ কিন্তু পুতুল দিয়ে সাজানো হয়েছে বাইরেটা। তো এখানে কিন্তু বিগত 15 বছর যে প্যান্ডেলের থিম কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, কি কি আছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের মধ্যে চলছে এখন পুজো, মায়ের প্রতিমা চলছে পুজো। তো যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু সাপোর্ট করে দাও, আর অবশ্যই চলে এসো, শনিবার পর্যন্ত কিন্তু থাকবে এই সব ঠাকুর। শনিবারের পর এলে কিন্তু তোমরা দেখতে পাবে না। চলো তোমাদের ক্লাবের নাম দেখিয়ে দিই আমি। ক্লাবের নামটা হচ্ছে, জুম করে দেখাই তোমাদের, বেলবাদ রবীন্দ্র।
গিটারেরটা দেখেছি 2022।
পরবর্তী প্যান্ডেলে চলে এলাম। তো এটা হচ্ছে আদি যোগী প্যান্ডেল করেছে। চলো এটা মিউজিক না শুনলে কিন্তু তোমরা ভালো লাগবে না, তাই মুখে বলবো না, দেখতে থাকো।
আমাদের স্বপ্ন ফিরে আসুক, ফিরে আসুক সেই সরল জীবন। প্রকৃতিকে নির্ভর করে গড়ে উঠুক এই সভ্যতার জ্ঞান বিজ্ঞান। চলো হাত বাড়াই প্রকৃতির দিকে।
তাই তো মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এই সন্ধিক্ষণে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে।
মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে। আমাদের এই স্বপ্নের উড়ানে তুমি এসো জননী।
তোমার সৃষ্টি এই প্রকৃতি আজ
একদল মানুষ বন্য প্রাণীদের উদ্ধার করে চলেছে অবিরত।
যা প্রকৃতির সৃষ্ট নয়, সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতির ক্ষতি করে চলেছি আমরা অবিরত।
তো বন্ধুরা চলে এলাম পরবর্তী প্যান্ডেলে। রাস্তার ওপর কিভাবে গোল লাইট লাগিয়েছে দেখতে পাচ্ছ, মানে লাইটের প্রতিচ্ছবি কিন্তু আমার ক্যামেরার কাছে দেখাচ্ছে। সে ভালো যেহেতু ফোন নয় সেহেতু আবঝা লাগবে সেই জন্য। তো চলো মানিয়ে নিও বন্ধুরা একটু। তো চলো মায়ের প্রতিমা সরি প্যান্ডেল, লক্ষ্মী পূজার যে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ সামনে, তোমরা সামনেই দেখা যাচ্ছে। এই পুজোটা কিন্তু বাড়ির পুজো। তো এখানে কিন্তু প্রসাদ এখন বিতরণ করা হচ্ছে। চলো তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাবো প্যান্ডেলটা আর মায়ের প্রতিমাটার কেমন সাজ আর কেমন কি, চলো তোমাদেরকে সামনে দেখাই। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ গাছেতে কিন্তু চেন লাইট জড়িয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো মায়ের প্যান্ডেল এটা। তো দেখতে পাচ্ছ ওপরে কিন্তু একটা পাখি বসে আছে আর তার নিচে কিন্তু একটা বাড়ির মতো, আর ভেতরে রয়েছেন মা। মাকে কিন্তু অপরূপ সাজে কিন্তু সুন্দর লাগছে। তো চলো প্যান্ডেলের লুক। চলে এলাম পরবর্তী প্যান্ডেল লাইটিং এর গেটের সামনে, আর এখান থেকে কিছু দূর হেঁটে গেলেই রয়েছে আর একটা প্যান্ডেল। তো এরপরে কিন্তু আর একটা প্যান্ডেল কিন্তু ওখানেই শেষ হয়ে যাবে প্যান্ডেল। তো এখানে কিন্তু মোট 13-14টার ওপর বেশ প্যান্ডেল আছে, সবাই কিন্তু এলে ধৈর্য ধরে ঘুরে দেখবে বন্ধুরা। আর রাস্তার দুধারে দেখতেই পাচ্ছ তোমরা রাস্তার দুধারে কিভাবে মেলা বসেছে। তো মেলার সাজে কিন্তু সেজে উঠেছে রানাবাঁধ, আর লক্ষ্মী পুজোর সাজে উঠেছে রানাবাঁধ, কোজাগরীর লক্ষ্মী পুজোর সাজে উঠেছে রানাবাঁধ, চাঁপাডাঙ্গার রানাবাঁধ, সেই বিখ্যাত পুজো। বহু দূর দূর থেকে কিন্তু মানুষ আসে এই পুজো দেখতে আর এখানে খাবার খেতে। তো চলো আমরা মায়ের প্যান্ডেলটায় যাবো সামনে দিয়ে। দেখতে পাচ্ছি সামনে কিন্তু রাস্তায় ভিড় আছে একটু। এই প্যান্ডেলের সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রয়েছে একটা মন্দির, কালী মায়ের মন্দির, বিরাট বড় মন্দির, ভালো জাগ্রত মন্দির, বিরাট ধুমধাম করে পুজো হয় এই জায়গায়। তো চলো এই পাশেই কিন্তু প্যান্ডেলটা, আর প্যান্ডেলের চমকটা দেখো এখানে বন্ধুরা, যে পেঁচাটা করেছে, পেঁচাটা কিন্তু চোখ জ্বলছে। এটা কিন্তু অসাধারণ লুক করেছে আমার কাছে, মানে দারুণ করেছে, সুন্দর। এটা প্যান্ডেলের থিমটা কিন্তু এটাই বিশাল বিরাট চমক। তো যারা যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই পেঁচাটা কেমন দেখতে লাগবে। তো চলো বন্ধুরা, মায়ের প্রতিমার দর্শন তোমাদের করিয়ে দিলাম, পরবর্তী প্যান্ডেলে চলে যাব। পরবর্তী প্যান্ডেলে তোমরা ভিউ দেখতেই পাচ্ছ, সামনে কিন্তু রয়েছে প্যান্ডেল লাশ। এই প্যান্ডেলের চমকটা তোমরা জাস্ট দেখো, আর মায়ের প্রতিমার রূপটা দেখো, বাচ্চা কিউট মায়ের রূপ তোমরা দেখতে পাবে।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।